করতে হবে কিন্তু গজল হবে না সবাই তো বেদাও থেকে হাত তোলে না রে তকবীর সামনের কটা দিচ্ছে না পিছনের কটা সবাই হবে সবাই তোমরা প্রথম দেবে তারপর যুবকরা দেবে ঠিক আছে দেখব কাদের জোর বেশি যুবকদের জোর বেশি না বাচ্চাদের জোর বেশি ঠিক আছে তোরাই শুধু বলবি তোরাই তোমরা তোমরা বলবে না ঠিক আছে নাও না রে তকবীর তকবীর গুতো মারা গুতো মারা দেখ গুতো মারা যত গুতো মারবে তত উঠবে ঠিক আছে তোমার ব্যাচ চুপ কর তোরা তো বিদিনে খবর দা তোরা যে দিশারে যাবি আচ্ছা যুবক ভাইরা সবাই মিলে দেখি দেখি কবির সামনের কথা দিচ্ছে পিছনে কবার নজ্জা করার কোন দরকার নাই চব্বিশ দিনে কি তোমার গোনা হবে নাকি তোরা তোরা কিন্তু জিতে যাচ্ছিস আবার তোমাদের চান্স দেওয়া হলো সবাই মিলে হবে না রে তো কবির তোরা দিশ নি এদের বলছি তোরা বলছি কেন বাবা তোদের তোর না এরাই সবাই বে না রে তো কবির হয় না ঠিক আছে যে দাও ছোট্ট করে একটি নাতের অসুল अमद चांद मदीना अमद प्राण मदीना को तो तीन बोले यमार मिट्टी बेबसोना চাঁদ مدينه অমর প্রাণ مدينه অমর চাঁদ مدينه অমর প্রাণ مدينه কত দিন করে আমার মিটে পিপাসা না কত দিন করে আমার মিটে পিপাসা আমার মন মানে না কেন করলে দে মানা আমার মন মানে না কেন করলে দে মানা কত দিন করে আমার মিটে পিপাসা কত দিন পরে আমার মিটে পেপা সোনা আর তো সঙ্গে না আমার দিনের বেদনা আর তো সঙ্গে না আমার দিনের বেদনা কত দিন পরে আমার মিটে পেপা কত দিন পরে আমার মিটে পেপা আমার চান আমার প্রাণ মদিনা আমার জান আমার প্রাণ

শুনেছি মদিনার কথা আজও কেন বলো না তোমাকে দেখা তোমাকে দেখা ভালোবাসাই কি কমি আছে জানি না ভালোবাসাই কি কমি আছে জানি না কত

मिट पेबा सोनोनी मिट पेबा सोन मोहन माने न देवान কত উদ্দিন পরে রামাক বিটি সোনা কত পরে আর তো সঙ্গে আমার দিনের বেদটা আমার কত উদ্দিন পরে জামা বিটি পিপা না কত উদ্দিন পরে জমা বিটি না কত উদ্দিন পরে I'm <speaking in foreign> a <language>